আজ সোমবার 12ই রবিউল আউয়াল, বিশ্ব মানবতার মুক্তির দিশারি রহমতুল্লিল আলামিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে শুভাগমনের দিন। দিনটিকে কেন্দ্র করে এভাবে হিজরি বর্ষ হিসেবে গত 53 বছর ধরে চট্টগ্রামে অনুষ্ঠিত হয়ে আসছে জশনে জুলুস। কালেমা খচিত পতাকা, জাতীয় পতাকা সহ মাথায় পাগড়ি, টুপি আর শরীরে নতুন পোশাক পরে এদিন শহরের অলিতে গলিতে পূর্ণ থাকে নবী প্রেমিকের। সুরে সুরে নারায়ে তাকবীর, নারায়ে রেসালত, হামদ নাতে মুখরিত হয়ে ওঠে নগরী। বলা হয়, জুলুসের শহরে পরিণত হয়েছে চট্টগ্রাম। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে 1974 সালে চট্টগ্রামে এই জুলুসের প্রবর্তন করেন আওলাদে রাসূল হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি। এরপর থেকে গত 53 বছর ধরে পরিধি বাড়তে বাড়তে এখন তা চট্টগ্রামের একটি ঐতিহ্যে পরিণত হয়েছে, যাতে সমাগম ঘটে অর্ধ কোটিরও বেশি নবী প্রেমিকের। প্রথমে জুলুসটি নগরীর বলুয়ার দিঘির খানকা থেকে শুরু হলেও পরবর্তীতে ষোলশহর জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা সংলগ্ন আলমগীর খানকা শরীফ থেকে বের হয়ে নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে মাদ্রাসা মাঠে বিশাল নুরানি মাহফিলের মধ্য দিয়ে শেষ হয়। এবারের জুলুসের সদারত করেছেন পাকিস্তান দরবারে আলিয়া কাদেরিয়ার সাজ্জাদানশীন রাহনুমায়ে শরীয়ত ও তরিকত আওলাদে রসুল পীরে বাঙ্গাল আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ মাদ্দাজিল্লাহুল আলী। এ সময় তিনি দেশ ও জাতির কল্যাণ কামনা করে মোনাজাত করেন। প্রধান মেহমান ছিলেন আওলাদে রসুল শাহজাদা সৈয়দ মোহাম্মদ কাশিম শাহ মাদ্দাজিল্লাহুল আলী। আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় ও গাউসিয়া কমিটি বাংলাদেশের সার্বিক সহযোগিতায় এ নুরানি জুলুস আয়োজন করা হয়। জুলুসকে ঘিরে নগর জুড়ে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে।
सारे में ये देखो कैसा नूर छाया है, बोले अस्सलातु वस्सलाम अलैका।